গয়না দীর্ঘদিন ধরে বুঝতে পারছিল আয়ুষ্মান যাকে সে নিজের স্বামী ভেবে পাশে বসিয়ে রেখেছে, সে আসলে সত্যিকারের আয়ুষ্মান নয়। তার চোখে দৃষ্টি, তার আচরণ, এমনকি কথাবার্তার ভঙ্গিতেও একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। গয়নার মনে হতে থাকে কেউ যেন আয়ুষ্মানের রূপ ধারণ করে তার সামনে অভিনয় করছে। সন্দেহ যখন চরমে পৌঁছায় তখনই গয়না সিদ্ধান্ত নেয় সত্যটা জানতে হবে, যেভাবেই হোক। একদিন গভীর রাতে সে পরিকল্পনা করে নকল আয়ুষ্মানকে ওষুধ মিশিয়ে দেওয়া মদ খাওয়াবে, যাতে সে অজান্তেই নিজের মুখে এসব কথা বলে ফেলে। পরিকল্পনা অনুযায়ী গয়না টেবিলে সাজিয়ে রাখে মদের বোতল আর দুটি গ্লাস। আয়ুষ্মান রূপে থাকা নকল মানুষটি আসলে যার নাম বিরাজ, সেই সময় গয়নাকে দেখে মুচকি হেসে বলে, আজ তো তুমিই নিজে মদ ঢেলে দিচ্ছ, কি ব্যাপার গয়না? মুখে একটুখানি হাসি এনে বলে, আজ একটু রিল্যাক্স করি, এত চাপের মধ্যে আছি। সে নিঃশব্দে নিজের মনে ভাবেই, হাসি আজ তোমার মুখোশ খুলে দেবে। কিছুক্ষণের মধ্যেই বিরাজ অর্থাৎ নকল আয়ুষ্মান কয়েক চুমু খেতেই ঝিমঝিম করতে শুরু করে, চোখটা বুজে আসছে, কথাবার্তায় জড়তা আসে। সেই সময় গয়না নিজের ফোনটা চুপি চুপি রেকর্ডিং মোডে চালু করে টেবিলের উপর রাখে। মুহূর্তেই সে নরম গলায় জিজ্ঞেস করে, তোমার নাম কি? মাতাল অবস্থায় বিরাজ মুখ ফসকে বেরিয়ে আসে, আমার নাম বিরাজ। এই কথা শোনার পর গয়নার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। সে আবারও সাবধানে প্রশ্ন করে, তুমি এখানে কেন এসেছো? আমাদের পরিবারে ঢুকে কি চাও? তখন বিরাজ টলতে টলতে বলে, তোমাদের পরিবার, তোমার মা, ওর জন্যই এসেছি, আমার মায়ের প্রতিশোধ নিতে। এই পর্যন্ত বলেই সে গলায় একরকম বিষাদ মিশিয়ে হেসে ওঠে। গয়না তৎক্ষণাৎ জিজ্ঞেস করে, তোমার মাকে? বিরাজ বলে, এই বাড়িতেই থাকে আমার মা, কিন্তু তোমরা কি কেউ জানো না? কথাগুলো শুনে গয়নার শরীর কেঁপে ওঠে। তার মনে প্রশ্নের ঝড়, এই বাড়িতে কার কথা বলছো? কার মাধ্যমে এই প্রতিশোধের আগুন চলছে? গয়না আবার জিজ্ঞেস করে, তোমার মাকে? আমার ডাক্তারবাবুকে কোথায় রেখেছ? কিন্তু ঠিক সেই মুহূর্তে নকল আয়ুষ্মান অর্থাৎ বিরাজ পুরোপুরি বেহুশ হয়ে পড়ে যায়। তার মুখে আর কোনো কথা আসে না। গয়না হতবাক হয়ে তাকিয়ে থাকে, ফোনে সবকিছু রেকর্ড হয়ে গেছে এটা ভেবে তার মনে একটুখানি তৃপ্তি আসে। কিন্তু সে জানে এখন সময় নষ্ট করা যাবে না। অন্যদিকে সীমান্ত, যে আসল আয়ুষ্মানকে বন্দি করে রেখেছিল, সে তখন গোপন ঘর থেকে নিজের হাত পায়ের বাঁধন খুলে পালানোর চেষ্টা করছে। ঠিক যখন সে দরজার কাছে পৌঁছায় তখনই আলিয়া নকল আয়ুষ্মানের সহযোগিতার লোকজন নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। আলিয়া চিৎকার করে বলে ওঠে, পালাতে দিও না। সীমান্ত বা আয়ুষ্মান তখন তীব্র রাগে ফেটে পড়েন। আলিয়ার লোকদের ওপর ঝাঁপিয়ে পড়ে এক পর্যায়ে মারামারির শব্দে চারদিক কেঁপে ওঠে। আলিয়া কিছুটা ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু আয়ুষ্মান একে একে তাদের পরাস্ত করে বাইরে বেরিয়ে আসে। সে জানে এখন তার একটাই কাজ, গয়নাকে সত্য জানানো। অন্যদিকে গয়না তখনও চিন্তায় ডুবে আছে। তার চোখে পানি, মুখে ভয় আর সন্দেহের ছায়া। হঠাৎই নকল আয়ুষ্মান আধা ঘুম থেকে জেগে ওঠে এবং গয়নাকে বলে, দেখলে তুমি আমার জন্য প্রার্থনা করছো তাই না? খুব ভালো করছো।
গয়না তখন শান্ত গলায় বলে, হ্যাঁ, প্রার্থনা করছি, কিন্তু তোমার জন্য নয়। কথাটা শুনে বিরাজের মুখের হাসি মিলিয়ে যায়। সে রেগে গিয়ে বলে, তুমি ভাবছো আমি বুঝিনি? তুমি আসলে আমার বিরুদ্ধে কিছু করতে চাও? গয়না কিছু না বলে উঠে দাঁড়ায়। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। সে বলে, খুব শিগগিরই সবাই জানতে পারবে আসলে কে তুমি। এই বলে গয়না ঘর ছেড়ে চলে যায়। বিরাজ দাঁড়িয়ে থাকে হতবুদ্ধির মতো। পরক্ষণেই সে ফোন তুলে আলিয়াকে কল করে বলে, ও রেকর্ড করেছে, গয়নাকে থামাতে হবে এখনই। আলিয়া তখনও আহত অবস্থায় দাঁড়িয়েছিল। ফোনে বলে, কিন্তু আয়ুষ্মান মানে আসলটা এখন আমাদের হাত থেকে পালিয়েছে। এই কথা শুনে বিরাজ ক্ষিপ্ত হয়ে ওঠে, কি ও যদি গয়নাকে পেয়ে যায় তাহলে সব শেষ। এদিকে গয়না দ্রুত নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে রেকর্ডিংটা চেক করে। প্রতিটি শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। আমার নাম বিরাজ, আমার মায়ের প্রতিশোধ নিতে এসেছি। গয়না বুঝে যায় এই ভিডিওটাই তার সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু সে জানে না বিরাজ ইতিমধ্যেই লোক পাঠিয়েছে ফোনটা কেড়ে নেওয়ার জন্য। রাত গভীর হতে থাকে। বাড়ির সবাই তখনও জানে না এই ঘরে কত বড় ঝড় তৈরি হচ্ছে। হঠাৎ করেই বাইরে গাড়ির শব্দ শোনা যায়। আয়ুষ্মান অর্থাৎ আসল জন বাড়ির গেট খুলে ঢুকে পড়ে। তার শরীর কাঁপছে, মুখে ঘাম, চোখে ক্রোধ। সে দৌড়ে আসে গয়নার ঘরে। গয়না তাকে দেখে প্রথমে চমকে ওঠে, তারপর অশ্রু সিক্ত চোখে বলে, তুমি সত্যি আয়ুষ্মান? আয়ুষ্মান তখন ক্লান্ত গলায় বলে, হ্যাঁ গয়না, আমি তোমার আয়ুষ্মান। ওরা আমাকে আটকে রেখেছিল যাতে আমার জায়গায় একজন প্রতারক তোমাকে ফাঁদে ফেলতে পারে। এই মুহূর্তে দুজনের মধ্যে এক অদ্ভুত আবেগের সৃষ্টি হয়, কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই দরজায় প্রচণ্ড ধাক্কার শব্দ হয়। বিলাজ আর তার লোকজন দরজার বাইরে এসে চিৎকার করছে। আলিয়া চিৎকার করে বলে ওঠে, ওকে পালাতে দিও না। সীমান্ত বা আয়ুষ্মান তখন তীব্র রাগে ফেটে পড়েন। আলিয়ার লোকদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এক পর্যায়ে মারামারির শব্দে চারদিক কেঁপে ওঠে। আলিয়া কিছুটা ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু আয়ুষ্মান একে একে তাদের পরাস্ত করে বাইরে বেরিয়ে আসে। সে জানে এখন তার একটাই কাজ, গয়নাকে সত্য জানানো। অন্যদিকে গয়না তখনও চিন্তায় ডুবে আছে। তার চোখে পানি, মুখে ভয় আর সন্দেহের ছায়া। হঠাৎই নকল আয়ুষ্মান আধা ঘুম থেকে জেগে ওঠে এবং গয়নাকে বলে, দেখলে, তুমি আমার জন্য প্রার্থনা করছো তাই না? খুব ভালো করছো। গয়না তখন শান্ত গলায় বলে, হ্যাঁ, প্রার্থনা করছি, কিন্তু তোমার জন্য নয়। কথাটা শুনে বিরাজের মুখের হাসি মিলিয়ে যায়। সে রেগে গিয়ে বলে, তুমি ভাবছো আমি বুঝিনি? তুমি আসলে আমার বিরুদ্ধে কিছু করতে চাও। গয়না কিছু না বলে উঠে দাঁড়ায়। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। সে বলে, খুব শিগগিরই সবাই জানতে পারবে আসলে কে তুমি। এই বলে গয়না ঘর ছেড়ে চলে যায়। বিরাজ দাঁড়িয়ে থাকে হতবুদ্ধির মতো। পরক্ষণেই সে ফোন তুলে আলিয়াকে কল করে বলে, ওটা রেকর্ড করেছে, গয়নাকে থামাতে হবে এখনই। আলিয়া তখনও আহত অবস্থায় দাঁড়িয়েছিল। ফোনে বলে, কিন্তু আয়ুষ্মান মানে আসলটা এখন আমাদের হাত থেকে পালিয়েছে। এই কথা শুনে বিরাজ ক্ষিপ্ত হয়ে ওঠে, কি ও যদি গয়নাকে পেয়ে যায় তাহলে সব শেষ। এদিকে গয়না দ্রুত নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে রেকর্ডিংটা চেক করে। প্রতিটি শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। আমার নাম বিরাজ, আমার মায়ের প্রতিশোধ নিতে এসেছি। গয়না বুঝে যায় এই ভিডিওটাই তার সবচেয়ে বড় প্রমাণ, কিন্তু সে জানে না বিরাজ ইতিমধ্যেই লোক পাঠিয়েছে ফোনটা কেড়ে নেওয়ার জন্য। রাত গভীর হতে থাকে। বাড়ির সবাই তখনও জানে না এই ঘরে কত বড় ঝড় তৈরি হচ্ছে। হঠাৎ করেই বাইরে গাড়ির শব্দ শোনা যায়। আয়ুষ্মান অর্থাৎ আসল জন বাড়ির গেট খুলে ঢুকে পড়ে। তার শরীর কাঁপছে, মুখে ঘাম, চোখে ক্রোধ। সে দৌড়ে আসে গয়নার ঘরে। গয়না তাকে দেখে প্রথমে চমকে ওঠে, তারপর অশ্রুসিক্ত চোখে বলে, তুমি সত্যি আয়ুষ্মান? আয়ুষ্মান তখন ক্লান্ত গলায় বলে, হ্যাঁ গয়না, আমি তোমার আয়ুষ্মান। ওরা আমাকে আটকে রেখেছিল যাতে আমার জায়গায় একজন প্রতারক তোমাকে ফাঁদে ফেলতে পারে। এই মুহূর্তে দুজনের মধ্যে এক অদ্ভুত আবেগের সৃষ্টি হয়, কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই দরজায় প্রচণ্ড ধাক্কার শব্দ হয়। বিরাজ আর তার লোকজন দরজার বাইরে এসে চিৎকার করছে। আয়ুষ্মান তৎক্ষণাৎ গয়নাকে বলে, ভিডিওটা লুকিয়ে রাখো, এটা এখন একমাত্র প্রমাণ। গয়না ফোনটা জয় রেখে দেয়। ঠিক তখনই দরজা ভেঙে ভেতরে ঢোকে বিরাজ। তার চোখ রক্তাভ, গলায় ধুমকি, আজকে কেউ বাঁচবে না। তীব্র সংঘর্ষ শুরু হয়। ঘরের ভেতরে আয়ুষ্মান এবং বিরাজ একই মুখ, কিন্তু দুই ভিন্ন মানুষ। এক পক্ষ সত্যের, অন্য পক্ষ প্রতারণার। গয়না আতঙ্কে একপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ এখন ভয় নেই, আছে দৃঢ়তা। সুযোগ বুঝে সে আবারও ফোনটা বের করে লুকিয়ে ভিডিও রেকর্ডিং চালু করে। বিরাজের মুখে তখন এক অদ্ভুত বিকৃত হাসি। সে বলে, তোমরা ভাবছো সত্য লুকানো যায় না? আমি দেখিয়ে দেব কেমন করে মানুষকে ধোকা দেওয়া যায়। কিন্তু ঠিক তখনই বাইরে থেকে পুলিশের সাইরেন শোনা যায়। কেউ একজন, সম্ভবত আলিয়ার এক সহযোগী, সব কথা ফাঁস করে দিয়েছে। পুলিশ এসে বাড়ি ঘিরে ফেলে। বিরাজ পালানোর চেষ্টা করে, কিন্তু আয়ুষ্মান তাকে থামিয়ে দেয়। দীর্ঘ সংঘর্ষের শেষে পুলিশ বিরাজকে গ্রেফতার করে নিয়ে যায়। তার মুখে তখনও খুসখুস করার আগ। সে চিৎকার করে বলে, এই প্রতিশোধ এখানেই শেষ নয়। সবকিছু শেষ হয়ে গেলে গয়না নিঃশব্দে বসে পড়ে। আয়ুষ্মান তার পাশে এসে বসে, গয়নাকে জড়িয়ে ধরে বলে, তুমি একা লড়ছ, আমি গর্বিত তোমার জন্য। গয়নার চোখ বেয়ে নেমে আসে অশ্রু, কিন্তু সেটা আর দুর্বলতার নয়, এবার সেটি স্বস্তির। পরদিন সকাল, সূর্যের আলো জানলা দিয়ে ঘরে ঢুকে পড়ে। গয়নাকে এখন অনেক শান্ত দেখা যায়। সে আয়ুষ্মানের হাতে ফোনটি তুলে দিয়ে বলে, এটাই আমাদের সত্যের প্রমাণ। আয়ুষ্মান মৃদু হেসে বলে, সত্য কখনো মরে না, শুধু সময় নিজেকে প্রকাশ করতে। এইভাবেই গয়না ও আয়ুষ্মান আবার একে অপরের হাত ধরে জীবনের নতুন অধ্যায় শুরু করে। তবে তাদের জীবনে ঝড় বয়ে গেল, তার দাগ রয়ে যায় চিরদিনের মতো। আর দর্শকের চোখে গয়নাকে দেখা যায় সত্যের প্রতীক হিসেবে, যে নারী প্রতারণার জাল ছিঁড়ে নিজের প্রিয়জনকে ফিরে পেয়েছে নিজের বুদ্ধি, সাহস ও ভালোবাসার শক্তিতে। নাটকের 214 পর্বের এই দৃশ্যটি ছিল দর্শকদের জন্য একটি আবেগময় মুহূর্ত, যেখানে প্রতিটি চরিত্রের চোখে স্পষ্ট হয়ে উঠেছিল মিথ্যার মুখোশের আড়ালে লুকিয়ে থাকা সত্য। একদিকে গয়নার দৃঢ়তা, অন্যদিকে বিরাজের ভণ্ডামি। এই সংঘাতই যেন পুরো কাহিনীর মূল সুর। শেষ দৃশ্যে গয়না ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, যে সত্যের পথে হাঁটে তার ভয় পাওয়ার কিছু নেই। আর এই সংলাপে যেন শেষ হয় এক নাটকীয় শিহরণ জাগানো পর্ব। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ।